Bradley, it's McAllister. It's 1-0 to Liverpool.
Football বিশ্বে রাজ করছে আর্জেন্টাইন খেলোয়াড়রা। Messi থেকে শুরু করে Julian Alvarez, Di Maria, Mac Allister দারুণ ফর্মে আছেন। এ ধারায় গতকাল ম্যাকঅ্যালিস্টারের দুর্দান্ত গোলে রিয়ালকে হারিয়ে টেবিলের শীর্ষে উঠে এসলো লিভারপুল। উয়েফা চ্যাম্পিয়ন লিগে রিয়াল মাদ্রিদকে 2-0 গোলে হেরেছে লিভারপুল। দুর্দান্ত জয়ে ইন্টার মিলানকে নামিয়ে ফের টেবিলের শীর্ষে উঠেছে অলরেডরা। গেল 15 বছরে রিয়ালের বিপক্ষে প্রথমবার জিতল লিভারপুল। রিয়াল মাদ্রিদের বিপক্ষে 2009 সালের পর গতকালের ম্যাচের আগ পর্যন্ত একবারও জয় পায়নি লিভারপুল। খেলেছেন 8 ম্যাচ, যার 7টিতে হার। এর মধ্যে দুইবার চ্যাম্পিয়ন লিগে ফাইনালে হেরেছে লিভারপুল। বুধবার ঘরের মাঠে অনফিল্ডে লিভারপুলের হয়ে গোল দুটি করেন ম্যাকঅ্যালিস্টার ও কেওডি। হাই ভোল্টেজ ম্যাচে প্রথমার্ধে কোনো গোল হয়নি। ডেডলক ভাঙেন 52 মিনিটে, গোল করেন আর্জেন্টাইন মিডফিল্ডার ম্যাকঅ্যালিস্টার। 61 মিনিটে সমতায় ফেরার সুযোগ পায় রিয়াল। ডি বক্সের ভেতরে লিভারপুলের অ্যান্ডি রবার্টসন ফাউল করে রিয়ালের লুকাসকে। পেনাল্টি শটে লিভারপুলের গোলবারে অতীন্দ্র প্রহরী কাউমানির কোহেলকে ফাঁকি দিয়ে জাল খুঁজে বের করতে পারেনি এমবাপে। ফলে লিভারপুল এগিয়ে থাকে। 69 মিনিটে ডি বক্সের ভেতরে সালাকে ফাউল করে হলুদ কার্ড দেখেন রিয়াল ফেরান্ডো মেন্ডি, কিন্তু স্পট কিক থেকে গোলবারের বাইরে দিয়ে মেরে দেন সালাহ। 73 মিনিটে এক হেডে রিয়ালের ম্যাচে ফেরার পথ বন্ধ করে দেন লিভারপুলের কোডি। অ্যান্ডি রবার্টসনের ক্রস থেকে রিয়ালের জাল খুঁজে দেন ডাচ ফরোয়ার্ড। কিছুই করার ছিল না রিয়ালের গোলরক্ষক থিবাত কর্তোয়ার। ফলে রিয়ালকে 2-0 ব্যবধানে হারিয়ে 15 বছরের আক্ষেপ মেটায় লিভারপুল।